আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, এই মুহূর্তে চলে আসছে আপনারা আমার সকলের সুপরিচিত কাছের একজন মানুষ রবিউল ভাইয়ের খামারে। এক কথায় রাজগোল্লার রাজ্য মানেই রবিউল ভাই। তো দেখতে থাকছেন আজকের যে ভিডিওর যে কালেকশনগুলো একদমই মন মাতানো চোখ ধাঁধানো কালেকশন, একেবারে মানে কি বল দর্শক, লালে লালের রাসগোল্লার কালেকশন দর্শক। তো ধৈর্য সহকারে দেখবেন, যার যেটাই পছন্দ হবে, দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে দেখতেছেন আজকের ভিডিওটা, সকলকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ বন্ধুরা। তো চলেন আর বেশি কথা আমরা না বলি, এক এক করে কবুতর কালেকশনগুলো দেখাবো। তার মাঝখানে কিন্তু আমরা কথা বলে নিব খামারি রবিউল ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রবিউল ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ মোস্তাক ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের কালেকশন কেমন থাকবে ভাই?
আজকে ভাই ভরপুর কালেকশন, মানে কি বলবো, লালে লাল শাহজালাল।
লালে লাল শাহজালাল, আলহামদুলিল্লাহ। তো দামটা কেমন থাকবে ভাই?
দামটা কবুতরের কোয়ালিটির উপরে থাকবে, যেরকম কোয়ালিটি সেরকমের দাম, বিভিন্ন দামের বিভিন্ন প্রাইজের কবুতর থাকবে। আমি বলবো যে আমার কাছ থেকে নেন বিষয়টা এমন না, আপনি পাঁচ জায়গায় দেখবেন, যেখান থেকে আপনার ভালো লাগবে আমি বলবো আপনি সেখান থেকেই কবুতরগুলো নিয়ে নেবেন ইনশাল্লাহ।
অবশ্যই। তো আর কিছু বলার আছে রবিউল ভাই?
না, আমার আর কিছু বলার নাই।
তো চলেন কালেকশনটা দেখা দিই ইনশাল্লাহ। তো রবিউল ভাই মোবাইল নাম্বার তো বলা লাগবে।
জি জি, আমার ফোন নাম্বার হচ্ছে 01732765854। এই নম্বরে নগদ, বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ সব একই নাম্বারে। আর আমার এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর।
তো চলেন দর্শক আর বেশি কথা না বাড়ে আমরা এক এক করে কবুতর কালেকশনগুলো দেখাই ইনশাআল্লাহ। রহিম মহান করুণাময় আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করলাম একজোড়া লাল রাসগোল্লার কালেকশন। দেখতে পাচ্ছেন কলসি গলা, ভাই রে ভাই এত সুন্দর দেখতে।
ভাই আজকের ভিডিও গত এক বছরের ভিডিওরে ফেল করব, মানে হিউজ পরিমাণ লাল গোল্লা, আকাশি গোল্লা, কালো গোল্লা আছে খুবই কম।
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আচ্ছা, এটা হচ্ছে ফার্স্ট বিয়ার, এক নম্বর বিয়ার। হ্যাঁ, লালের মধ্যে দেখেন কালার কোয়ালিটিটা দেখেন, সাইজ বডি ফিটনেসটা দেখেন, আর খুবই কিন্তু ঝটফটে, তাই না ভাই?
এক নাম্বার পেয়ার লালের মধ্যে একবারে নিখুঁত।
নিখুঁত। এই জোড়াটা কেমন কি দাম থাকবে?
সামনে যে কবুতরটা এটা হচ্ছে নর, আর বাম পাশে যে কবুতরটা সেটা হচ্ছে মাদি।
হ্যাঁ,
বরাবরই আমি কিন্তু আগে নরটা পরে মাদিটা দেই, কবুতর ডাকাই।
মাদি কবুতর,
তো আজকের অনেক কবুতর, অনেক কালেকশন, কবুতরের ভিডিওটা অনেক লং হবে, যে কারণে কবুতরের ডাক ডোক আর হলো ওভাবে করে দেখানো হইতেছে না। বলে দিচ্ছি, পিছনে যে কবুতরটা মানে হাতের ডানে সেটা নর, আর বামের সামনে যেটা সেটা হচ্ছে মাদি কবুতর।
মাদি কবুতর।
নরটা কিন্তু ডাকাডাকি করতেছে।
হ্যাঁ,
তো প্রথমে যেহেতু পেয়ারটা এটা চা দাম থাকবে 5000 টাকা,
আচ্ছা,
নিলে একদম 4500 টাকা।
4500 একদম।
ভাইয়া আমি একটা কথা বলি শুরুতে, অনেক দামের বিভিন্ন দামের বিভিন্ন কোয়ালিটির কবুতর থাকবে, আপনার দামের সাথে যেটা আপনার পছন্দ হয় আশা করি আপনি সেই কবুতরটাই চয়েস করবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো দর্শক বুঝতে পারেন ভাইয়ের কথা, যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, দাম তুলনামূলক অবশ্যই যোগাযোগ করে যার যেটাই পছন্দ হবে ইনশাআল্লাহ নিয়ে নেবেন।
আর এখানে দেখতে পাচ্ছেন রাজবাবুর রাজগোল্লার এক জোড়া দেখার মতো দেখতে পাচ্ছেন চমৎকার।
2 নম্বর জোড়া,
এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার জোড়া।
অনেকগুলো কবুতর, যে কারণে নাম্বার বলা হচ্ছে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার।
হুম হুম
আর নাম্বারের উপরে দামটা থাকবে, যার যে পেয়ারটা ভালো লাগবে অবশ্যই বলতে পারেন। অনেকে আছে যারা মানে এলইডিতে কবুতরের ভিডিও দেখেন, স্ক্রিনশট নিতে পারেন না, হ্যাঁ বলতে অনেক সমস্যা হয়, সে কারণে নাম্বারটা দেওয়া আছে।
হুম হুম
যার যে পেয়ারটা ভালো লাগে নাম্বার বললে আমি গেস করতে পারবো যে এই জোড়াটা।
সেটাই নেবে। আচ্ছা, এটা দ্বিতীয় নম্বর জোড়াটা কেমন কি দাম যাচ্ছেন?
হ্যাঁ, এখানে সামনে যে কবুতরটা সেটা হচ্ছে নর কবুতর, আর পেছনে যে কবুতরটা সেটা হচ্ছে মাদি কবুতর।
হুম হুম মাদি কবুতর। আচ্ছা,
দেখেন
তো এই জোড়াটা কেমন দাম থাকবে রুহুল ভাই?
এই জোড়াটা চা দাম থাকবে আপনার হচ্ছে 4000 টাকা, নিলে একদম থাকবে 3800 টাকা,
হুম হুম একদম থাকবে 3800 ফাইনাল।
3800 ফাইনাল।
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম ভালো লাগবে, পছন্দ হবে, স্ক্রিনের রুহুল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুগণ আমার, এটা হচ্ছে 3 নম্বর রাসগোলার সিঙ্গেল নর কবুতর। আর এটা এত সুন্দর ডাক, ডাকটা দেখলে বুঝতে পারবেন অনেক অনেক কড়া লাল, কলসি গলা দুবাস পাখা লেঞ্জা সাদা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন ডাকের ভয়েসটা দেখছেন, মূলত যে ডাক দিচ্ছে এটার ভয়েসটা এত সুন্দর বাকবাকুম। হ্যাঁ দেখেন এটা রানিং পেতে না ভাই?
হ্যাঁ, রানিং পেয়ার।
আচ্ছা, 3 নম্বর এই রাসগোল্লাটা দাম কেমন থাকবে ভাই?
জি, এটা চা দাম থাকবে আপনার হলো 3500 টাকা, নিলে দাম থাকবে একদম 3200 টাকা,
হুম হুম চা দাম 3500, নিলে একদম মাত্র 3200।
3200
আচ্ছা আচ্ছা, এটা তো রানিং মাস্টার পেয়ার তাই না ভাই?
একবারে।
তো প্রিয় বন্ধুগণ আমার, কোনো প্রকার দামাদামি নাই, একদম ভালো লাগবে, পছন্দ হবে, স্ক্রিনের রবুল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্য অবশ্য যোগাযোগ করে এই পেয়ারটাও নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন রাসগোল্লার সেই একটা পেয়ার দর্শক, এটা হচ্ছে 4 নম্বর রাসগোল্লার জোড়াটা দেখতে পাচ্ছেন। দেখেন ডানেরটা মাদি কবুতর, বামেরটা দিচ্ছে নর। সাইজ কোয়ালিটি কালার একেবারে পুতুল, হ্যাঁ একেবারেই পুতুল দর্শক। দেখেন কলসি গলা কাকে বলা হয় দেখছেন, পাখা ল্যাঞ্জা কিন্তু সাদা, দেখার মতো একটা জোড়া। রবুল ভাই এটা তো রানিং মাস্টার পেয়ার।
এটা রানিং মাস্টার পেয়ার।
আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
এই জোড়াটা আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু নেয়, চা দাম থাকবে 3500 টাকা, নিলে একদম 3200 টাকা,
হুম হুম চা দাম 3500, নিলে একদম 3200 টাকা ফাইনাল।
3200।
4 নাম্বার লাল রাসগোল্লা জোড়াটা, হ্যাঁ একদম রবুল ভাই, আসলে একদম।
জি একদম।
দর্শক দেখতে পাচ্ছেন 5 নাম্বারে কিন্তু রাজকীয় রাসগোল্লা কবুতর। আর এটার যে কালার কোয়ালিটি কলসি গলা কি বলবো দর্শক, বুক পাখা ল্যাঞ্জা একেবারে সাদাই সাদা, হ্যাঁ
ভাই নটটার চোখ দেখছেন, দুইটাই লাল চোখের, লাল চোখের দেখেন, আগুন আগুন, পুরাই আগুন।
দুইটাই লাল চোখের। হ্যাঁ, আর কবুতরটা খুবই ছটফটে দর্শক দেখেন, পুরাই আগুন দেখেন। এটা হচ্ছে মাদি, এটা দিচ্ছে নর।
নট,
এটা তো সম্পূর্ণ রানিং পেয়ার ভাই।
হ্যাঁ সম্পূর্ণ রানিং পেয়ার।
দেখেন এমনি বলি রাসগোল্লার রাজ্য, আসলে রবুল ভাইয়ের কাছে কিন্তু হিউজ পরিমাণ লাল রাসগোল্লা থাকবেই থাকে ইনশাআল্লাহ। তো এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা তাই না ভাই?
জি,
5 নাম্বার জোড়া কত টাকা চাইতেছেন?
এটা থাকবে আজকের জন্য একদম 3500 টাকা, একদম ফিক্সড।
3500 একদম ফিক্সড। দর্শক ভালো লাগবে, পছন্দ হবে, স্ক্রিনে নাম্বারটা যেটা দেওয়া আছে বারবার বলে দিচ্ছি, ওই নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারগুলো কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
তো দর্শক দেখতে পাচ্ছেন, কি দেখতে পাচ্ছেন? রাসগোল্লা আরো একটা জোড়া, 6 নম্বর জোড়া দেখতে পাচ্ছেন। বুক, পুরা বুকটা, গলা, ল্যাঞ্জা, পাখা সাদা, এটা রাসগোল্লার নর। আর এই যে সুন্দরী দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি, তাই না ভাই?
জি
অসাধারণ ভাই, দেখছেন কোয়ালিটি কাকে বলে, দেখেন দারুণ কালেকশনের একটা জোড়া। এটা রানিং পেয়ার ভাই।
হ্যাঁ, রানিং পেয়ার।
এটা জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
এই জোড়াটা চাওয়া দাম তবে 3800 টাকা,
চা দাম 3800 ভাই, বেচবেন কত হলে?
একদম 3600 টাকা, 3600 ফাইনাল।
একদম 3600 ফাইনাল।
ওটা কত নাম্বার পেয়ার?
দর্শক দেখেন এটা হচ্ছে 6 নাম্বার পেয়ার ইনশাআল্লাহ, দাম থাকবে একদম 3600 টাকা ফাইনাল, ফিক্সড।
6 নাম্বার ফাইনাল ফিক্সড।
ভাই রে ভাই দেখতে পাচ্ছেন 7 নম্বর জোড়ার রাসগোল্লার কালেকশন কাকে বলে দেখেন। আর রবিউল ভাই মানেই বলে বারবার বলে দিচ্ছি, রাসগোল্লার রাজা বলে ডাকি আমি রবিউল ভাইকে। হ্যাঁ, অনেকে অনেক নাম ধরে ডাকে, ডাকুক, যাই হোক, যার যেটা ভালো লাগবে বলবে ইনশাআল্লাহ। ডানেরটা মাদি কবুতর সম্ভবত, বামেরটা কি নর?
ভাই এখানে দুইটাই নতুন।
দুইটাই নতুন কবুতর।
জি, ডানে যেটা ওটা হচ্ছে রাজগোল্লার মাদি, বামে যেটা এটা হচ্ছে গররার নর।
আচ্ছা আচ্ছা, গররার নর, আচ্ছা
এটা কিন্তু গররা কবুতর। হ্যাঁ, দুইটাই কিন্তু একবারে দেখেন পাথর চোখ আসতেছে, বয়সের সাথে সাথে চোখের তুলনা দেখছেন।
আচ্ছা, হুম হুম,
আর এটার যে খোপা আর এটার যে কোয়ালিটি মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো ভাই এই জোড়াটা নিউ আডাল কবুতর এক কথা, এই তো?
হ্যাঁ হ্যাঁ, নিউ এটা
আচ্ছা আচ্ছা, দামটা কেমন থাকবে 7 নম্বর জোড়াটা?
দামটা যদি পার পিস হিসেব করেন তাহলে তবে যে গররার যে নর বাচ্চাটা ডাকতেছে অলরেডি, এটা তবে 1500 টাকা, 1500 টাকা।
এই যেটা, হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা। আচ্ছা,
আর গোল্লার যে মাদি কবুতরটা দেখতেছেন এটা তবে আজকের জন্য একদম 1200 টাকা।
হুম হুম, মাত্র 1200,
তাহলে কত হইলো? 1500 আর 1200 2700, জোড়াটা নিলে একবারে 2500 টাকা।
2700 টাকা। হ্যাঁ, আর জোড়া হিসেবে নিলে দাম থাকবে অনলি মাত্র 2500। হ্যাঁ,
ভাই এখন বর্তমানে গররা হলো সোনার, মানে কি জানি বলে, সোনার হরিণ, ঠিক আছে?
সোনাই সোহাগা। আচ্ছা আচ্ছা, দর্শক বুঝতেই পারলেন 7 নাম্বার জোড়াটা যে যেমন চাইবেন সে সেমনই পাবেন ইনশাল্লাহ। তো যদি কারো দামে পছন্দ প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্যাটার্নে নেবেন, দাম থাকবে ফিক্সড প্রাইস অনলি মাত্র 2500 জোড়া হিসেবে ইনশাআল্লাহ।
জি,
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন রাসগোল্লা 8 নম্বরের জোড়া একটা জোড়া। আর এটার যে কোয়ালিটি কালার মাশাআল্লাহ, চোখ এবং ঠোঁট পুরোটাই কিন্তু আলতো গোলাপি দেখতে পাচ্ছেন। এই যে মাদি কবুতর, তাই না এটা?
যেটা মাদি
আর এই যে ছটফট করতেছে এটা হচ্ছে নর। ওরে বাবা রে বাবা, দেখছেন
ভাই ভিতরে কবুতর রাখার আর জায়গা নাই, সেই কারণে বারান্দায় রাখছি।
জায়গা নাই, বেলকনিতে রাখা। হ্যাঁ আচ্ছা রবুল ভাই, এই জোড়াটা কেমন দাম থাকবে?
হ্যাঁ জি, এই জোড়াটা আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু নেয় চাওয়া দাম থাকবে 3000 টাকা, নিলে একদম 2500 টাকা।
চা দাম 3000 নিলে একদম 2500 মাত্র।
একবারে ফুল ফ্রেশ কলসি গলা, দেখেন দেখেন কবুতর, এই দেখেন, দেখছেন
কলসি গলা আসলে দেখেন, হ্যাঁ অনলি মাত্র 2500 একদম।
2500 একদম।
কত দেখবেন দর্শক, দেখতেই থাকবেন আর জ্বলতেই থাকবেন, লুচির মতো কি ফুলবেন। 8 নাম্বার দেখেন দর্শক, নাকি 9 নাম্বার?
8 নম্বর, 9 নম্বর মনে হয়।
হ্যাঁ 9 নাম্বার। তো দর্শক দেখতে পাচ্ছেন আরো এক জোড়া কলসি গলার মধ্যে 9 নাম্বার রাসগোল্লার কালেকশন, অনেক সুন্দর একটা জোড়া।
দুইটাই মাদি, দুইটাই মাদি, দুইটাই মাদি, দুইটাই মাদি।
কি কন রে ভাই, আসলে দুটো মাদি ঠোঁট আর চোখগুলো দেখেন, মায়াবী ঠোঁট, চোখও কিন্তু সেই ভাই একটা। আর পার পিস মাদি কত কেমন কি দাম চাচ্ছেন?
বাম পাশের মাদিটা 1500, ডান পাশের মাদিটা 1300।
দুইটার দাম আসে 2800 টাকা, জোড়া হিসেব করে নিলে দুইটা মাদি দেবে একদম 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, পার পিস নিলে দাম থাকবে 1500 আর হলো 1300।
1300। বাম পাশের মাদিটা 1500, ডান পাশের মাদিটা 1300, 2800, দুইটা নিলে 2500, একদম ফিক্সড।
1300, 1800, 2800 টাকা দাম আসে। হ্যাঁ, একদম ফিক্সড। তো লাল বন্ধুরা, লাল শেষ, এবার চলে আসছে আকাশি কালারের মধ্যে ওভার লাইট কালার, দেখতে পাচ্ছেন দুইটাই চুইঠাল। হ্যাঁ, অনেক সুন্দর নিউ অ্যাডাল কবুতর।
নিউ এডাল,
হ্যাঁ, ইয়াং কবুতর দর্শক, দীর্ঘদিন এদের কাছ থেকে ডিম বাচ্চা নিতে পারবেন। কারণ হচ্ছে কি, নতুন কবুতর ইয়াং কবুতর প্রত্যেক মাসে মাসে আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা করবেই। নর্মালি তো আছে ইনশাআল্লাহ।
ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর।
আলহামদুলিল্লাহ। কত টাকা যাচ্ছে না বল ভাই?
এই জোড়াটা আজকের জন্য থাকবে একদম 1200 টাকা, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 আকাশি কালার রাসগোল্লা। কি কোন দেখছেন, অবিশ্বাস্য দর্শক, একেবারে কম দাম, যেরকম কোয়ালিটি সেরকম দাম থাকবে দর্শক। তো যার যেটাই পছন্দ হয় স্ক্রিনে রুহুল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ফিক্সড প্রাইস অনলি মাত্র একদম 1200 টাকা।
জি, 1200 টাকা।
তো দেখতে পাচ্ছেন দ্বিতীয় নম্বর আকাশি কালার রাজগোল্লা, এটাও কিন্তু কলসি গলা দোবাজ, দেখতে পাচ্ছেন পায়ে যে জনুর জনুর নুপুর বাজতেছে, এটা কি নর ডাকতেছে।
না
বাম পাশে যেটা আছে সেটা হচ্ছে মাদি কবুতর মাশাআল্লাহ।
মাদি
সাইজ এবং কোয়ালিটি ওভার লাইট বিগ সাইজের মধ্যে। ভাই এটা রানিং পেয়ার, কেমন কি দাম চাচ্ছেন ভাই এটা?
এই জোড়াটা চাওয়া দাম থাকবে আপনার হচ্ছে 2800 টাকা, নিলে একদম 2600 টাকা।
হ্যাঁ হ্যাঁ, চাওয়া দাম 2800, নিলে অনলি মাত্র 2600 একদম।
জি একদম
বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন দ্বিতীয় নম্বর আকাশি কালার রাসগোল্লা, দাম থাকবে অনলি মাত্র 2600 একদম। পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে যার যেটা পছন্দ অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন নরের অ্যাক্টিভিটি দেখেন, আর যে ডাক মাশাআল্লাহ দেখার মতো ইনশাআল্লাহ। আছে বন্ধুরা আমার 3 নম্বর রাসগোল্লা আকাশি কালার, আর এটা মনে হয় যে ডিমে বসা আছে মাদি।
একবারে ডিমে
হ্যাঁ, কলসি গলা কাকে বলে দেখেন, দেখার মতো একটা জোড়া। এই যে হাড়িতে চলে গেল পিছনে, এটা হলো নর কবুতর, আর সামনে যেটা আছে মাদি কবুতর।
মাদি কবুতর।
এটাও সম্পূর্ণ রানিং ডিম সহ, তাই না ভাই?
হ্যাঁ, বাচ্চা ছিল আবার ডিম পারছে।
আলহামদুলিল্লাহ। এই জোড়াটা কত টাকা চাইতেছেন?
এই জোড়াটা চাওয়া দাম 3000 টাকা, নিলে একদম 2800 টাকা,
চাওয়া দাম 3000, নিলে মাত্র 2800 ডিম সহ, ফিক্সড একদম।
ডিম সহকারে একদম।
দর্শক ভালো লাগবে, পছন্দ হবে, স্ক্রিনের ওপর নাম্বার দেওয়া আছে 3 নাম্বার আকাশি কালার রাসগোল্লা, একদম থাকবে। হ্যাঁ, পছন্দ প্রয়োজন যার যেটাই হয়, বারবার বলে দিচ্ছি স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ইস, কি দেখাই দিচ্ছেন ভাই, চমৎকার চমৎকার দেখার মতো 4 নম্বর পেয়ারের আকাশির রাসগোল্লা কালার রাসগোল্লার জোড়া একটা কথা দর্শক দেখেন, ওফ সেই কলসি গলার দোবাজ দর্শক, সবচাইতে কিন্তু ডিমান্ডধারী কবুতর এটাই।
জি,
হ্যাঁ, যারা জানে তারা দেখলেই বুঝতে পারে দর্শক। কোয়ালিটি দেখেন, ঠোঁটগুলা কি রে ভাই,
ডিম দিবে সর্বোচ্চ 2 দিনের ভিতরে, 2 দিনের ভিতরে আজকেও দিতে পারে, বলা যায় না।
সর্বোচ্চ 2 দিন।
আমি ওগুলো চেক দিনে যদিও, কারণ অনেক কবুতর তো ভাই, আর ডেলিভারি দিতে দিতে মানে অবস্থা পুরাই খারাপ।
হুম হুম তাই। আচ্ছা, এই জোড়াটা কত টাকা যাচ্ছেন রুহুল ভাই?
আগে ডাকটা দেন ভাই, মানে পুরাই পাংখা হাই দেন।
অবশ্যই
5 জোড়া না, এক জোড়া পালেন দেখার মতো। এই জোড়াটা থাকবে আজকের জন্য একদম 3500 টাকা, 3500।
3500 একদম।
আবার শুধু সিঙ্গেল নটটা আমাকে কি বলবো 2500 টাকা পর্যন্ত মানে উনি অফার,
ভাই সিঙ্গেলে যে নটটা দাম 2500 টাকা বলছিল। হ্যাঁ
তাও দেই নেই, কারণ আমি যাকে দিব জোড়া সহকারে দিব, কারণ কবুতরটা রিসেন্টলি ডিম দেবে। আর এই কবুতরটার আরেকটা গুণাগুণ হচ্ছে এর বাচ্চাটা মানে একবারে কি বলবো ভাই পুতুল, মানে ডল পুতুলের মতো আসে।
আচ্ছা আচ্ছা
দেখেন কবুতরটার চেহারা দেখেন, আকাশিক পেয়ার হয়তো 10 পেয়ার থাকতে পারে, আমি বলবো তার ভিতরে এই জোড়াটা খুবই সুন্দর।
আচ্ছা, তো দাম থাকবে একদম 3500 টাকা ফাইনাল এই জোড়াটা।
3500, জি Fix price.
হ্যাঁ একদম। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আরও একটা সিঙ্গেল, একটা আকাশি কালার কলসি গলার মধ্যে পাখার ল্যাঞ্চা সাদা দোবাজ দেখার মতো দেখতে পাচ্ছেন চমৎকার একটা সিঙ্গেল মাদি নাকি ভাই এটা?
মাদি, প্রত্যেকটা মাদি যদি 1 মিনিট, 10 মিনিট না, 5 মিনিট না, 2 মিনিট না, যে 1 মিনিটের ভিতরে জোড়া না নেয় প্রত্যেকটা কবুতরে ডাবল টাকা জরিমানা দেবো, যার প্রমাণ হিসেবে ভিডিওটা এবং আমার ভয়েস।
হুম হুম, তাই নাকি?
জি মাদি আছে 4টা, এই মাদিটার দাম পড়বে একদম 1500 টাকা,
কত টাকা চাচ্ছেন সিঙ্গেলে মাদিটা? ফার্স্ট সিঙ্গেলে মাদিটার দাম থাকবে একদম 1500 টাকা ফাইনাল।
1500 টাকা। নেক্সটটা দেখাই, 2 নম্বর মাদি, 2 নম্বর একবার কলসি গলা, লেজ সাদা, পাকা সাদা, লাল চোখের একটা মাদি দেখ, মাদি সিঙ্গেল।
এটা হচ্ছে 2 নম্বর কলসি গলা পাখা ল্যাঞ্জা সাদা। হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে মাদি কবুতর সিঙ্গেল। হ্যাঁ আচ্ছা, এই মাদিটা কেমন দাম থাকবে?
এই মাদিটা থাকবে আজকের জন্য একদম 1600 টাকা, মাত্র 1600 টাকা, একবার লাইট কালারের।
মাত্র 1600 একদম Over light colour. দর্শক পছন্দ প্রয়োজন হয় যার যেটাই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে রবুল ভাইয়ের, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো বন্ধু আমার 3 নাম্বার, এটা কিন্তু হলো আকাশি কালার সিঙ্গেল মাদি কবুতরের সিঙ্গেল একটা কবুতর। দর্শক দেখতে পাচ্ছেন 3 নাম্বার।
3 নম্বর,
হ্যাঁ এটাও চুইঠাল আর পাখার ল্যাঞ্জাগুলো দেখতে পাচ্ছেন চমৎকার, আর লাইট কালার কিন্তু ওভার লাইট কালার দেখেন। সিঙ্গেলের তো রানিং তাই না ভাই?
জি এটা থাকবে আজকের জন্য একদম 1700 টাকা, মাত্র 1700 একদম।
এটা কেমন দাম থাকবে? মাত্র 1700 একদম। তো দেখেন দর্শক colour quality size body fitness কলসি গলার মধ্যে চুইঠাল এত সুন্দর দেখতে, মায়াবী একটা চেহারা। দর্শক তো ভালো লাগবে যার যে নিতে চান স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে যোগাযোগ করবেন। অনলি মাত্র 1700 টাকা একদম। ও রবুল ভাই কেমনে কি ভাই, আপনি বোধহয় গড় রানছেন রে ভাই, দেখার মতো পুতুল গড়।
হ্যাঁ গররা দেখার মতো পুতুল গররা।
হ্যাঁ দেখতে পাচ্ছেন ডানে যে কবুতরটা আসছে এটা হচ্ছে মাদি কবুতর, বামে যে কবুতরটা আসছে নর কবুতর। সাইজ তো মাশাআল্লাহ একদম বিগ সাইজের পুতুল গররা দেখেন।
হ্যাঁ
হ্যাঁ এটা যে ডাকটা আর সাইজ কোয়ালিটি দেখেন, চশমা চোখ। হ্যাঁ দেখেন মাশাআল্লাহ। এটা রানিং পেয়ার ভাই, কত টাকা যাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ রানিং পেয়ার। এই জোড়াটা আজকের জন্য তো যদি কোনো ভাই বন্ধু নেয় দরদাম নেই, একদম মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকায় গররা কবুতর।
হুম হুম, মাত্র 1200 টাকা পুতুল গররা। কি কন ভাই, আসলে 1200 একদম
জি আসলেই 1200। আরও কম দামে কবুতর থাকবে আমার এখানে। সচরাচর গোল্লা কবুতরের একটু দাম বেশি থাকে, কারণ এটার কারণ হচ্ছে আমাদের 2 টাকা কেনা বেশি বিধে আমাদের 2 টাকা বেশি দিয়েই বেচতে হয়।
বেচতে হয় অবশ্য অবশ্যই
আর মোটামুটি ফেন্সি বা গড়া টরা যা আছে এগুলো একটু কম দামি পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ একদম থাকবে অনলি মাত্র 1200।
1200।
দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার সিঙ্গেল একটা গররা কবুতর, পাখা ল্যাঞ্জা সাদা কলসি গলা, কি বলবো দর্শক, পুতুল গররা। দেখেন সাইজ এবং কোয়ালিটি কালার মাশাআল্লাহ। এটা সিঙ্গেল নর কবুতর তাই না ভাই?
নর কবুতর
দেখেন কোয়ালিটি দেখছেন, বুট ঠোঁটের সাদা পাথর চোখ, হ্যাঁ সিঙ্গেল একটা নর। কত টাকা চাচ্ছেন রবুল ভাই?
নটা থাকবে আজকের জন্য একদম 1200 টাকা।
মাত্র 1200 একদম।
1200। একটা জিনিস মনে রাখবেন, এখানে জোড়া 1200 টাকা আর এখানে সিঙ্গেল নটটা 1200। ভালো মন্দ যাচাই বাছাই করার, ভালো মন্দ যাচাই বাছাই করার সব আপনাদের হাতে, আপনারা যাচাই বাছাই করে দেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ কোয়ালিটি বোঝা, চেহারা বোঝা দর্শক অবশ্যই। পরে একদম থাকবে 1200 ফিক্সড।
1200 ফিক্সড।
প্রিয় দর্শক বন্ধু, আমরা দেখতে পাচ্ছেন লাল চুল্লির একটা জোড়া, আর দেখতে পাচ্ছেন দুইটা ডিম নিয়ে আছে, দেখছেন আর মশানটা দেখছেন বুট ঠোঁট, আর আছে কিন্তু দুইটা ডিম, একেবারে বুট ঠোঁট করা লালের মধ্যে গিয়ার, চমৎকার একটা জোড়া মাশাআল্লাহ। ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি, হাড়িতে বসা নর ভাই,
হাড়িতে বসা মাদি, ডানে যেটা সেটা নর, এইটা নর, যেটা আপনি ধরতেছেন এটা নর।
আলহামদুলিল্লাহ। দেখেন এই যে নর এটা, হ্যাঁ। তো এই জোড়াটা কেমন দাম থাকবে রবুল ভাই?
আমার ঘরের ভিতরে সবচেয়ে বেশি দামের কবুতর থাকবে এক জোড়া। যদি এই জোড়াটা কেউ নিতে চান একদম 6000 টাকা।
একদম পড়বে 6000, লাল চুল্লি, হ্যাঁ
6000 টাকা, 100 না 1000 জোড়ার ভিতরে এক জোড়া,
এক জোড়া। অবশ্য দর্শক ভালো লাগবে, পছন্দ হবে, স্ক্রিনে রবুল ভাই নাম্বার দেওয়া আছে, দাম থাকবে একদম, হ্যাঁ 6000 ফিক্সড।
6000 ফিক্সড।
তো দর্শক দেখেন কত বড় সাইজের এক জোড়া কাল দম রে ভাই, চুইঠাল, তাও আবার চুইঠালটা নর, আর যে হাড়িতে যেটা বসা আছে ডিম, এটা হচ্ছে মাদি কবুতর। সাইজ কোয়ালিটি দেখছেন, এত বড় সাইজের মধ্যে কালদম,
এটা ডিম দেয় নাই অবশ্য, দুই একদিনে ডিম দিবে, দুই একদিনে ডিম দিয়ে দিবে।
দু একদিনে ডিম দিয়ে দিবে। আচ্ছা আচ্ছা, ডিম দেয়নি, ডিমের প্রস্তুতি চলতেছে। ভাই জোড়াটা কত?
আশা করি যে নিবেন একটু ডিম পাড়ার আগে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। জোড়াটা থাকবে আজকের জন্য একদম 1500 টাকা, মাত্র 1500।
মাত্র 1500 টাকা কালদম।
10 জায়গায় যাচাই বাছাই করে দেবেন, নিশ্চয়ই যদি কেউ কম দামে দেয় তার চেয়ে 200 কমে পাবেন।
আলহামদুলিল্লাহ দর্শক, একদম থাকবে 1500 ফাইনাল।
1500 ফাইনাল।
প্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার কালারের মধ্যে এটা কিন্তু একটা অনেক হাইফ্লার একটা কবুতর। ভাইবেন না যেটা গোল্লা, আসলে এটা কিন্তু গোল্লা কবুতর না, যারা চিনেন তারা দেখলে বুঝতে পারবেন এটা ইন্ডিয়ান একটা নাপ্তা কবুতর। দর্শক দেখেন ইন্ডিয়ান নাপ্তা, হলুদ চোখের, আর চুইটাই কিন্তু চুইঠাল same to same carbon copy colour. হ্যাঁ দেখেন সাইজ এবং কোয়ালিটিটা দেখেন, কালার ম্যাচিংটা দেখেন সেম টু সেম, তাই না ভাই?
জি,
খুবই হাই ফ্লার কবুতর। এটা কেমন দাম থাকবে ভাই?
এই জোড়াটা আজকের জন্য চা দাম 1500 টাকা, নিলে একদম 1200 টাকা, মাত্র 1200।
চা দাম 1500, মাত্র 1200।
বামে যেটা এটা মাদি, ডানে যেটা এটা নর, মাত্র 1200 টাকায় ভাই।
কি কন ভাই, অনলি 1200 টাকা। তো বন্ধুগণ আমার কোনো প্রকার দামা দেবে নেই, একদম পছন্দ প্রয়োজন যার যেটাই হবে স্ক্রিনে রবুল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটাও নেবেন মাত্র 1200 টাকা, হাই ফ্লার ইন্ডিয়ান নাপ্তা কবুতর। দর্শক ভাই রবুল ভাই কমু কিছু?
হ্যাঁ ভাই, কিছু করার দরকার নেই, ডিম লয়ে বয়ে রয়েছে তো লাড়াচাড়া দেওয়ার দরকার নেই।
হ্যাঁ লাড়াচাড়া দরকার নেই দর্শক, মিষ্টি কিন্তু উপরতে নিলেও মিষ্টি, নিচতে নিলেও কিন্তু মিষ্টি মিষ্টিই লাগবে।
মিষ্টি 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 লাগবে,
হ্যাঁ তো দর্শক দেখতে পাচ্ছেন রাসগোল্লার আরো একটা জোড়া, কলসি গলা, কি বলবো পুরা বুকটাই সাদা, পাখার উপরটা, মাথা দিক দিয়ে কিন্তু একটু লাল।
ঠোঁট লাল, চোখের গিয়ার লাল।
আলহামদুলিল্লাহ দেখেন এই যে। হ্যাঁ রবুল ভাই জোড়াটা কত টাকা চাইতেছেন?
জি, জোড়াটা আজকের জন্য থাকবে একদম 2000 টাকা, কোনো প্রকার দরদাম হবে না, মাত্র 2000, একবারে রিজনেবল প্রাইস।
মাত্র 2000 একদম
যার ভালো লাগবে অবশ্যই নিতে পারবেন, ঠিক প্রাইস
ফিক্সড প্রাইস, 2000 টাকা বিনিময়ে জোড়াটা ইনশাল্লাহ একদম।
একদম।
অনেক অনেক তো দেখছেন লাল বোম্বাই। দর্শক দেখতে পাচ্ছেন বোম্বাইয়ের কোয়ালিটি, কালার, খোপাটা দেখেন একদমই কদম ফুল যে থাকে সেম ওই রকম ফুলের মতো খোপাটা। ডানে যেটা বৈশা আছে সেটা হলো মাদি, আর বামে যেটা ডাকতেছে সেটা হচ্ছে নর কবুতর। হ্যাঁ, বিশেষ করে
মানে এটা ডিমে আছে তো এই জন্য একটু মানে জুমের আছে, কেউ আবার মনে করবেন না অসুস্থ কবুতর। একটা জিনিস মনে রাখবেন, অসুস্থ কবুতর অন্তত পক্ষে রবিউল সেল করে না।
এই যে দেখেন সেল করানো অবশ্যই। এই যে দেখেন, দেখছেন অ্যাক্টিভিটি দেখেন, মাদিটা আসলে ডিমে রিসেন্টলি ডিম দিতে। ভাই এই জোড়াটা কত কেমন কি চাইতেছেন?
এই জোড়াটা চা দাম 3000 নিলে একদম 2500 টাকা।
চাওয়া দাম 3000, নিলে একদম 2500। হ্যাঁ, ইন্ডিয়ান অরিজিনাল বোম্বাই সাইজ দেখেন, মনে হচ্ছে ছোটখাটো একটা কিং। হ্যাঁ ভাই,
মনে হয় তো ছোটখাটো না, মানে একটা লাহোরি জোড়া, মানে এত বড় সাইজ ভাই,
এই তো সাইজ মাশাআল্লাহ। তো একদম থাকবে ফিক্সড প্রাইস মাত্র 2500 ফাইনাল।
2500 টাকা ফাইনাল।
রুল ভাই কি আনছেন ভাই? উট পাখি কেন ভাই? কার খামারে কি দেখতেছি গন্ধ দেখেন তো ভাই,
বুঝতে হবে, বুঝতে হবে। আমি একটা কথা কিন্তু পিছনে
কারোর জন্য তো অবশ্যই মনে হয় আনছেন এটা।
বলে আসছি যে আমি মূলত সবসময় রাজগোল্লা নিয়ে কাজ করি।
হ্যাঁ
তারপরে কিছু কিছু কবুতর আছে যেগুলো আমার চোখে খুবই ভালো লাগে, যে আমি জানি যে আমার যারা শুভাকাঙ্ক্ষী, যারা আমাকে ভালোবাসে, ভালো জানে, তারা আমার পছন্দের প্রায়োরিটি দেয়।
ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ
তো জোড়াটা দেখেন, আমি যতদূর ফেন্সি অতটা আসলে ফেন্সি নিয়ে আমি কাজ করি না, অন্যান্য বাইরে আছে খামারে তারা কাজ করে।
অবশ্যই অবশ্যই
তো কবুতরটা 100% কোয়ালিটি সম্পন্ন, যে কারণে আমার খুবই ভালো লাগছে।
ভালো লাগছে। হ্যাঁ
গোল্লার ভিতরে যারা আছেন যে মেঘপাই পোটার লাভার, তারা এই জোড়াটা নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইসে থাকবে, গোল্লার চেয়েও কম দাম,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, গোল্লার চেয়েও কম দাম।
কম দাম একদম বলে দিচ্ছেন।
একদম থাকবে কত? না একদম বলে দিছি,
আচ্ছা জান, একদম 2500 টাকা, মাত্র 2500 ভাই।
মাত্র 2500 একদম।
দেখেন কবুতর, দেখেন আপনি একটু দূর থেকে ভিডিওটা করেন, দেখেন যে কবুতরের সাইজ দেখেন, দেখছেন?
ম্যাকপাই ব্লু বর্ডার দেখেন দর্শক, খাঁচায় জায়গা হয় না ভাই।
এই দেখেন, মানে আমার টোটাল ঘরে কবুতরে একবারে ভরপুর, রাখার জায়গাটা বিদায় আমি এই যে দেখেন কই রাখছি, এই দেখেন কোথায় রাখছি দেখছেন, টঙ্গে উড়ে রাখছি ভাই।
দেখেন টঙ্গে ওটা রাখছে।
মানে আজকে ভরপুর কালেকশন,
তো দাম থাকবে একদম ফুল ফিক্সড প্রাইস অনলি মাত্র 2500 টাকার বিনিময় ইনশাল্লাহ একদম।
ফিক্সড প্রাইস 2500 টাকা ইনশাল্লাহ একদম।